ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয় মা কালী বেঙ্গলি ট্যারোট পরিবারের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন, ভালো থাকবেন আর ঠাকুরের নাম জপ করতে অবশ্যই ভুলবেন না। তো বন্ধুরা চলুন, আজকে আপনাদের জন্য যে মেসেজ নেব তার আগে আমি আপনাদের অরা ক্লেন্স করব, যাতে আপনাদের মধ্যে কোনো নেগেটিভ জিনিস যদি অ্যাটাচ হবার চেষ্টা করে সেটা যেন ব্যাকফায়ার হয়। হে গণপতি দেব, হে বজরংবলী, আমার সমস্ত ভিউয়ার্সদের নেগেটিভিটি দূরে করো। Cleanse cleanse cleanse, cut cut cut, cancel cancel, return to sender, all negative blockage return to sender, return to sender. সমস্ত নেগেটিভিটি আমার ভিউয়ার্সদের লাইফে যেগুলো আছে সেগুলো কেটে যাচ্ছে। যদি কেউ পাঠানোরও চেষ্টা করে সেটা ব্যাকফায়ার হচ্ছে। Sender back to sender immediately. তো বন্ধুরা চলুন, আজকে ডাউনলোড সেই সমস্ত ব্যক্তির জন্য আসছে, ডাইরেক্ট মেসেজ নেব। আপনি দিনরাত সারাদিন চব্বিশ ঘন্টা যে ব্যক্তিটাকে নিয়ে চিন্তা করছেন, যে ব্যক্তিটাকে নিয়ে আপনি ভাবছেন, যে ব্যক্তিটা সবসময় আপনার মনের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, খেতে শুতে বসতে আপনি কিছুতেই মানে তার সম্পর্কে জানতে চাইছেন বা আপনি ট্রু ফিলিংস আপনার প্রতি কীরকম, সেই ব্যক্তি যে ব্যক্তিটাকে আপনি ভালোবাসেন সেই ব্যক্তিটা আপনাকে ভালোবাসে কি না, তো আজকে ফার্স্ট তাদের জন্যই মেসেজ আছে, দেখে নেব যে তাদের ট্রু ফিলিংস কী আছে। ঠিক আছে, আপনি যে ব্যক্তিটাকে এই মুহূর্তে মানে আপনার মাথার মধ্যে রেখে দিয়েছেন, যাকে নিয়ে আপনি চলছেন বা যার সম্পর্কে আপনি জানতে চাইছেন, তো যার সঙ্গে মানে আসবে সে নেবে, বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবে, কারণ এটা সাধারণ রিডিং, জেনারেল রিডিং, এটা সবার জন্য মেসেজ এখানে চ্যানেলিং হবে। আর যারা পার্সোনাল রিডিং নেবেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন eight nine one eight nine six zero two eight six. তো আমার সমস্ত ভিউয়ার্স যাদের যারা এই মুহূর্তে তারা যে ব্যক্তির জন্য মাথা খারাপ করছে, তো দেখে নেব সেই ব্যক্তির ট্রু ফিলিংস কী আছে। প্রথম মেজর আরকানা থেকে দেখব আপনাদের জন্য কি মেসেজ আছে। The Hierophant, okay, first card, the Chariot, The Emperor, the Hangman, আর একটা কার্ড নেব, হুম the Judgement, bottom of the ডেকে হারমিট। এই মুহূর্তে আপনি যে ব্যক্তির জন্য চিন্তা করছেন, যে ব্যক্তি সর্বদা আপ মানে যার কথা সর্বদা আপনি ভাবছেন, তো এখানে আমাকে দেখাচ্ছে প্রথমত কিছু বন্ধু মানে নো কন্ট্যাক্টে আছেন, অর্থাৎ তাদের সঙ্গে যোগাযোগ বন্ধ হয়ে গেছে, কোনোভাবে কথা বন্ধ হয়ে গেছে আপনার সঙ্গে, বা আপনারা একই বাড়িতেও যদি থাকেন তাহলে কোথাও না কোথাও আপনার পার্সন, আপনি পুরুষ মহিলা যেই হন, আপনি পুরুষ হলে আপনার সামনের ব্যক্তি মহিলা কেউ হতে পারে, তো হি আর সি অর্থাৎ মহিলা এবং পুরুষ যে হোক হতে পারে। তো এখানে মেসেজ আসছে যে বাড়িতে যদি থাকেন তাহলে সে একটু ইগোইস্টিক হয়ে গেছে। ইগোইস্টিক হয়ে যাওয়া মানে এমনই রুড বিহেভিয়ার আপনাকে দেখাচ্ছে যে তার যেন কোনো ইমোশান আপনার প্রতি নেই, কোথাও যেন ইমোশান শেষ হয়ে গেছে, কোথাও যেন ইমোশান মানে আবেগ, আপনার প্রতি ভালোবাসাটা যেন কোথাও মরে গেছে, এটা আপনার মনে হচ্ছে। কিছু ব্যক্তির জন্য মেসেজ আসছে যে আপনি যে ব্যক্তিকে নিয়ে চিন্তা করছেন সে সর্বদা নিজের কথাই চিন্তা করে, আপনার কথা চিন্তা করছে না। কোথাও না কোথাও এই জিনিসটা আপনাকে খুব মানে টেনশান দিচ্ছে, বা আপনার ক্ষেত্রে আপনার ভালোবাসাটাকে সে বুঝতে পারছে না, সে কোথাও না কোথাও চুপ আছে, সে কোনো উত্তর দিচ্ছে না। আপনি যদি বাড়ি, বললাম না একই বাড়িতে থাকেন, আপনি যদি দশটা কথা বলেন সে একটাও আপনাকে উত্তর দেবে না, ফার্স্ট। সেকেন্ড হচ্ছে যদি আপনার থেকে দূরে থাকে, কথাও থাকে, তাহলে শুধু প্রয়োজনটুকু কথাবার্তা, নাহলে কিন্তু আর কোনো কথা নেই। থার্ড হচ্ছে যারা নো অফ মানে কন্ট্যাক্টে আছেন, যাদের সঙ্গে কোনো যোগাযোগই নেই, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সে চেষ্টা করছে আপনার প্রতি আসার জন্য, কোথাও ব্যালেন্স করার জন্য সম্পর্কটাকে। যদি আপনারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে মানে অ্যাফেয়ারে থাকেন, অর্থাৎ যদি আপনাদের এরকম কোনো সম্পর্ক থাকে, তাহলে সেক্ষেত্রেও আমি বলছি এখানে হয়তো সেই ব্যক্তি আপনার দিকে আসার চেষ্টা করছে, কিন্তু কোথাও না কোথাও সে পারছে না আসতে। তার কারণ হচ্ছে তার সে দুটো মন নিয়ে চলছে। এক ভাবছে যে তার ফ্যামিলি, সেকেন্ড ভাবছে যে যদি আপনার সঙ্গে সে যোগাযোগ করে হয়তো তার ফ্যামিলিতে কিছু ইস্যু আসতে পারে। তো এই ধরনের মেসেজ আসছে কিছু বন্ধু, যে ট্রু ফিলিংসটা যেটা আমাকে দেখাচ্ছে জাজমেন্ট, ঠিক আছে, কোথাও না কোথাও জাজ করছে, আপনাকে পরীক্ষা করছে আপনাকে, বা কিছু বন্ধু ভগবানের ওপর ছেড়ে দিয়েছে সম্পর্কটাকে, যে ভগবান যেটা ঠিক করবে সেটাই হবে, কপালে যদি লেখা থাকে দেখা হয়ে যাবে, কপালে যদি লেখা না থাকে তাহলে সম্পর্কটা থাকবে না। তো কোথাও না কোথাও আপনি মানে যে ব্যক্তির জন্য আপনি ভাবছেন সে কিন্তু কোথাও না কোথাও আপনাকে মানে জাজমেন্টের জায়গায় নিয়ে চলে গেছে। আচ্ছা, কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে, আপনারা যদি হাজব্যান্ড ওয়াইফ ছিলেন তাহলে এখানে দেখতে পাচ্ছি কোনো থার্ড পার্টির মানে এন্টারে আসাতে সেই ব্যক্তি আপনার সঙ্গে খারাপ ব্যবহার করছে। থার্ড পার্টি মানে অন্য কোনো রিলেশনশিপ এরকম নয়, থার্ড পার্টি বন্ধুবান্ধবও হতে পারে, ফ্যামিলি মেম্বারও হতে পারে, যে কোথাও না কোথাও আপনার আপনি যে মানুষটার জন্য ভাবছেন তার তাকে ম্যানিপুলেট করছে, তার ব্রেনকে ম্যানিপুলেট করার চেষ্টা করছে, অর্থাৎ আপনার সম্পর্কে কেউ মানে উল্টোপাল্টা বলছে সেই ব্যক্তিকে, এবং যত বলছে তত আপনাদের সম্পর্কটা পুরো দেখুন হ্যাংম্যানের দিকে চলে যাচ্ছে, অর্থাৎ মানে একটা ঝোলা অবস্থাতে থেকে যাচ্ছে। তো এখানে আমি আরও মেসেজ নেব, অর্থাৎ আমরা এ থেকে দেখে নেব, ওশোজেন ট্যারো থেকে দেখে নেব যে আর কি মেসেজ আছে আপনার জন্য, অ্যাকচুয়ালি উনি কি চাইছেন। কিছু বন্ধুদের জন্য মেসেজ আসছে যে এই মুহূর্তে যদি আপনি আনম্যারিড হন তাহলে কোনো ব্যক্তি কিন্তু আপনার দিকে কোনো রিলেশনকে শেষ করে আসার চেষ্টা করছে, আপনার সঙ্গে রিলেশন তৈরি করার জন্য বা মানে আপনাকে বিবাহ করার জন্য। আর কিছু মেসেজ, হুম অ্যালং, আপনার আপনি যাকে ভাবছেন, ধরুন আপনাকে ছেড়ে কেউ যদি যায়, সে কিন্তু আপনি ভাববেন না সে অন্য জায়গায় যেয়ে খুব ভালো আছে, সে কিন্তু ভালো নেই, সে কোথাও না কোথাও একা হয়ে গেছে, সে কোথাও না কোথাও একাই মানে লড়াই করছে নিজের সঙ্গে, কারণ আপনাকে ছাড়া তার কিন্তু সেই জায়গাতে ভালো লাগছে না। সরো, আপনাকে ছেড়ে কিন্তু দুঃখী। আপনি এই মুহূর্তে যে ব্যক্তির জন্য ভাবছেন সে আপনাকে ছেড়ে কিন্তু দুঃখে আছে, সে ভালো নেই আপনাকে ছেড়ে।
হুম দেখুন কি অবস্থায় ঝুলে আছে। আপনি যে ব্যক্তিকে নিয়ে ভাবছেন সে দোটানার মধ্যে ঝুলে আছে। অর্থাৎ এটা যদি বন্ধুরা বলে রাখি, যদি আপনার লাইফে আপনার ওয়াইফ, আপনার হাজব্যান্ড বা আপনার প্রেমিক প্রেমিকা যেই হোক না কেন, তার লাইফে যদি অন্য কেউ থাকে, সে না পারছে সেদিকে যেতে, না পারছে আপনার দিকে যেতে, কোথাও না কোথাও একটা ঝোলা মুমেন্টে আছে, না আপনাকে ছাড়তে পারছে না সেদিকে ছাড়তে পারছে। অর্থাৎ ফ্যামিলি মেম্বারও সেটা হতে পারে, না ফ্যামিলিকে ছাড়তে পারছে না আপনাকে ছাড়ছে। তো ওকে, অর্থাৎ এখানে অ্যাওয়ারনেস আসছে। অ্যাওয়ারনেস আসার মানে হচ্ছে সজাগ হওয়া। কোথাও না কোথাও আপনাদের কানেকশান, আপনাদের সম্পর্ক নিয়ে সেই ব্যক্তি সজাগ হচ্ছে, কারণ আপনার সঙ্গে সে যে আপনার সঙ্গে টাইম স্পেন্ড করা, আপনার সঙ্গে সময় কাটানো, আপনার সঙ্গে কথা বলা, আপনার কে মানে সে যতটা নিজের করে বলতে পারে, যতটা আপনাকে যেভাবে ভালোবাসতে পারে, বা আপনার আত্মার সঙ্গে তার আত্মার যে মিল মানে অ্যাডজাস্ট হয়, সেটা কিন্তু অন্য কারোর সঙ্গে হয় না। তো সেটা একটা ব্যাপার। তো এখন দেখা যাচ্ছে যে আপনার পার্সন, আপনি যার জন্য ভাবছেন, সে কম্প্রোমাইজ করছে, ঠিক আছে, না চাইতেও তাকে থাকতে হচ্ছে। ট্রান্সফরমেশান, কিছু চেঞ্জ আসছে আপনার সেই পার্সোনাল লাইফে, কিছু চেঞ্জ আসছে। ইয়েস, the creator. আপনি দেখবেন খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে আপনার পার্সন যা, যদি আপনি নো কন্ট্যাক্টে থাকেন তাহলে আপনার সঙ্গে কিন্তু যোগাযোগ হচ্ছে। আরও কিছু ট্রু ফিলিংস দেখবো। তবে হ্যাঁ, আবারও স্ট্রংলি মেসেজ আসছে, যে পার্সনের জন্য, যে ব্যক্তির জন্য আপনি দেখছেন, সে কিন্তু দোটানার মধ্যে পড়ে আছে, ঠিক আছে, না এদিকে যেতে পারছে না ওদিকে যেতে পারছে। আচ্ছা, আপনাকে সেই ব্যক্তি আরও কিছু মেসেজ দিচ্ছে, সেটা একটু দেখে নেব। আপনাকে আর কি মেসেজ দিচ্ছে, কি বলতে চাইছে, আপনি যার কথা ভাবছেন সে আপনাকে কি বলতে চাইছে। I hid who I really am for you. সে কোথাও না কোথাও এটা অনুভব করতে হচ্ছে সে শুধু আপনার জন্য। I am not available, ঠিক আছে, সে এখন সবাইকে কি বলছে জানেন, সবার জন্য সে অ্যাভেলেবেল নয়। I feel you leaving me behind, ঠিক আছে, কোথাও না কোথাও সে ফিল করতে পারছে, ঠিক আছে, যে আপনিও তাকে মনে মনে, সামনে হয়তো আপনিও তাকে দেখাচ্ছেন যে আপনি তাকে চান না, কিন্তু কোথাও মনে মনে আপনি তাকে চান, সেটা সে বুঝতে পারছে।
I regret lie to me you. কোথাও আপনাকে সে মিথ্যে কথা বলেছিল, সে রিগ্রেটে ভুগছে। কোথাও আপনাকে মিথ্যে কথা বলেছিল, যার কারণে সে রিগ্রেটে ভুগছে। I don't respect when people mention you, ঠিক আছে? আপনাকে যতটা সে রেসপেক্ট করেছিল সে অন্য কাউকে কিন্তু রেসপেক্ট করেনি, বা আপনাকে যতটা সম্মান সে দিয়েছে সে অন্য কাউকে কোনোদিন দেয়নি। Okay, my life is not a together as it same, ঠিক আছে? মানে ও এখন যেটা ফিল করতে পারছে, ওর লাইফে যে জিনিসটা চলছে না, একটা রিগ্রেট, একটা মানুষ যদি আপনার সঙ্গে খারাপ কিছু করে যায় সে তো রিগ্রেটে ভুগবে, সে তো চিন্তায় থাকবে যে সে আপনি তাকে মন থেকে প্রাণ থেকে ভালোবেসেছেন এবং সেই ব্যক্তিটা আপনাকে ঠকিয়ে দিয়েছে, তাহলে কোথাও না কোথাও সে তো রিগ্রেটে থাকবেই না, সে তো চিন্তাতে থাকবেই। You were when best thing in my life. তো আপনাকে বলা হচ্ছে যে এখানে আপনিই ছিলেন তার জীবনের সবথেকে বেস্ট একটা জিনিস, যেটাকে হয়তো সে হারিয়ে ফেলেছে। তো এই ফিলিংস আপনার জন্য আসছে। Sometime I stay working thinking about you, মানে যখনই আপনার কথা সে ভাবে না, সে শুধু মনে দুঃখ পায় আপনাকে হারিয়ে। তাহলে আলটিমেটলি এখানে আপনি যে ব্যক্তির জন্য চিন্তা করছেন তার জন্য যে মেসেজ, মানে আপনার জন্য যে মেসেজটা আসছে সেটা হচ্ছে সেই ব্যক্তি কিন্তু আপনাকেও মিস করছে। কিছু ব্যক্তির জন্য আমি মেসেজ পাচ্ছি যে সে কিন্তু খুব তাড়াতাড়ি আপনার লাইফে ফিরে আসবে। কিছু ব্যক্তির জন্য মেসেজ আসছে যে আপনাদের কানেকশান, মানে সম্পর্কটা নিয়ে সে না সজাগ হচ্ছে, আপনাদের কানেকশানটা কোনো ডিভাইন কানেকশান। আমার মানে যেটা মনে হচ্ছে যে কোথাও না কোথাও ডিভাইন কানেকশান, আপনাদের যে সম্পর্কটা না ডিভাইন সম্পর্ক। তো সেই কারণে কিন্তু ভগবান কোথাও না কোথাও তাকে বোঝাচ্ছে যে আপনাকে ছেড়ে কিন্তু সে খারাপই করেছে। ওকে, আচ্ছা, মনোলজিক্যাল ওরাকল থেকে আর কিছু মেসেজ নিয়ে নেব। এই ভিডিও আমি বেশি বড় করছি না বন্ধুরা, ছোটই রাখছি। ইমোশনাল রানিং হাই, এই সময় সুপারমুন, আপনার আবেগ ইমোশানকে আপনি একটু কন্ট্রোল করবেন, গাইডেন্স যেটা আসছে, কারণ আপনার আবেগ ইমোশন এই সময় হাই হয়ে আছে, ঠিক আছে? আপনি কাঁদতে পারেন, আপনি দুঃখ পেতে পারেন, কিন্তু আপনি স্যারেন্ডার করুন, ঠিক আছে? ভগবানের ওপরে ছেড়ে দিন।
Show the world the real you. এই সময় হচ্ছে আপনাকে বলা হচ্ছে যে আপনি কোথাও না কোথাও নিজের কাজে মন দিন, কোথাও না কোথাও নিজের কাজকে গুরুত্ব দিন। আপনার এখন কেরিয়ার তৈরি করার সময় আপনি সেদিকে নজর দিন, না অন্যদিকে নজর দিয়ে, ঠিক আছে? কারণ যদি আপনার পিওর কানেকশান হয়, যে মানুষটাকে নিয়ে আপনি ভাবছেন সে আপনার লাইফে ফিরে আসবে। ওকে, কাউন্সিল আর উইদিং রিচ। আচ্ছা, আপনাকে বলা হচ্ছে যে আপনি কাউন্সিল করুন, ঠিক আছে? আপনি ভালো করে দেখুন কোনটা আপনার জন্য বেটার, কারণ আপনার কেরিয়ার যদি ঠিকঠাক না থাকে সেটাও আপনার জন্য কিন্তু পেনফুল হবে। তো সেই জন্য আপনাকে বলা হচ্ছে সেটা আপনি দেখে নিন। Okay, a new starting coming, আপনার নিউ মুন, অর্থাৎ আপনাকে বলা হচ্ছে আপনার জন্য নতুন কিছু স্টার্টিং হচ্ছে, আপনি সেদিকে নজর দিন। আপনাকে ইউনিভার্স যেটা দিতে চাইছে সেদিকে নজর দিন, না কি আপনি মন খারাপ করে বসে থাকবেন যে আপনার রিলেশানটার ওপরে শুধু ফোকাস করবেন, আপনাকে অন্যান্য দিকেও ফোকাস করতে বলা হচ্ছে। Your hard work is paying off. আপনারা যদি হার্ডওয়ার্ক করে থাকেন, আপনারা যদি খুব পরিশ্রম করে থাকেন, তাহলে কিন্তু ভালো ফল আপনাদের জন্য আসছে। তো ডিভাইন গাইডেন্স একটু নিয়ে নেবো, আপনাদের জন্য কি আছে দেখে নেব। Lady Portia, divine order, do what you feel is right. I important আচ্ছা an important lessons in is unfolding. আপনাকে বলা হচ্ছে যে এই সময়তে আপনার যেটা ভালো মনে হয় আপনি সেটা করুন, কিন্তু কিছু লেসন, কিছু শিক্ষা, কিছু জিনিস আপনি কোথাও যেন মিস না করে যান। অর্থাৎ আপনি যদি একটা জায়গাতে নিজের মাথাটাকে দিয়ে বাকি জিনিসগুলোকে নষ্ট করেন, তাহলে আপনাকে বলা হচ্ছে সেটা আপনার জন্য বেটার হবে না। তো ডিভাইন আপনাকে এটা বলছে অ্যাজ your choice, আপনি যদি যেটা পছন্দ করবেন সেটাই, যদি আপনার মন বলে যে আপনি শুধু দুঃখই করবেন, তাহলে ভগবান ডিভাইন আপনাকে যে গিফট দিচ্ছে সেটা আপনি দেখতে পাবেন না, সেই সময়টা চলে গেলে আর আসবে না। তো আপনাকে বলা হচ্ছে যেটা ঠিক সেটা করুন এই মুহূর্তে। Commander Astor, call at action, take charge, lead by example, walk your talk. আপনাকে বলা হচ্ছে যে আপনার জীবনে যা কিছু সমস্যা থাকুক না কেন সেটা বলে আপনি সলভ করুন, কারণ মুখ দিয়ে না বললে আপনার কথাটা সামনের ব্যক্তি বুঝতে পারবে না। তো আপনাকে বলে সলভ করতে হবে, মুখে বলে সলভ করতে হবে। আর কিছু মেসেজ? হুম Mahavatar Babaji, soul expansion, your connection is expanding, you understand the connection between all things. আমি বললাম না, আপনার কানেকশানটা আপনি যদি ইউনিভার্সের সঙ্গে কানেকশান করেন, যোগাযোগ করেন, অর্থাৎ মেডিটেশান, ইউনিভার্সকে সময় দেন, মন্ত্র পাঠ করেন বা আপনি যদি একটু ইউনিভার্সের সঙ্গে কানেক্ট হন, তাহলে কিন্তু কোথাও না কোথাও অনেক কিছু জিনিসের প্রশ্নের উত্তর আপনি পাবেন এবং আপনি কানেকশানটা বুঝতে পারবেন কেন হয়েছে, কী কারণে হয়েছে। তো আমি এখানে দেখতে পাচ্ছি আপনাদের মধ্যে কিছু বন্ধু আছে যারা কিন্তু ভালো কোনো বড় কোনো কাজের জন্য এসেছে। Okay, white eagle, ancestor spirit, connect to your lineage, a family wound to pattern can be healed now. আপনাদের ফ্যামিলিতে কোনো যদি খারাপ কিছু থাকে সেটাকে হিল করুন। আপনাদের পিতৃপুরুষের কোনো দোষ থাকলে সেটাকে হিল করুন, কারণ আপনাদের পিতৃপুরুষ কোথাও না কোথাও যন্ত্রণা ভোগ করছে। আচ্ছা, lady Venus, download and understanding, truth is being revealed, deep insight are coming from heaven and the astral realm. আপনার কাছে কিন্তু সত্য প্রকাশ হবে। কিছু বন্ধু যদি এই মুহূর্তে কিছু সত্যি জানার চেষ্টা করছেন, তো সত্যি আপনার কাছে কিন্তু প্রকাশ হবে। একদিন আপনি সত্যি জানতে পারবেন, যে কোনোভাবে ইউনিভার্স সত্যিটা আপনার সামনে নিয়ে আসবে। তো আপনাদের জন্য আজকে গাইডেন্স এই পর্যন্ত থাকছে বন্ধুরা। আর আমি বেশি বড় করছি না ভিডিও, কারণ কোথাও না কোথাও মানে আমি একটু চাপের মধ্যেই আছি। তো আবার অন্য ভিডিও আপনাদের দেখা হবে, আর তখন আমি আবার বড় ভিডিও নিয়ে আসবো। আজকে যেটুকু চ্যানেলিং হচ্ছিলো সেই মেসেজটা দিলাম। এরপরে আমি একটা ভিডিও নিয়ে আসছি। যে সমস্ত বন্ধুরা মানে এটা প্রশ্ন করছেন আমার কাছে যে দিদি কবে জাজমেন্ট পাবো, আমার শত্রুরা এখনও মাথা উঁচিয়ে বেড়াচ্ছে, তো আমি পরের ভিডিও তাদের জন্য আসছি কবে তারা জাজমেন্ট পাবেন। আমি একটু শর্টই করছি ভিডিওটা, কারণ আমারও বাড়িতে একটুখানি সমস্যা চলছে। I mean আমার বাবা একটু অসুস্থ আছেন, তো আমি ঠিক দুদিন পর থেকে আপনাদের ক্লিয়ার মেসেজ দেবো। আর একটু লেট হচ্ছে যার জন্য ভিডিও দিতে। আর বন্ধুরা আপনারা নিজে খেয়াল রাখবেন, আর অবশ্যই ভগবানের নাম জ্ঞান ছাড়বেন না, কারণ আমি নিজে বলছি, আমি প্রমাণ পেয়েছি এটা, যে ব্ল্যাক ম্যাজিক জাদুটোনা যে যাই করুক না কেন আপনার কান মুতোর পাশ দিয়ে বেরিয়ে যায় যদি শুধুমাত্র আপনি ভগবানের নাম জপ করেন, শুধুমাত্র ওনাকে স্মরণ করেন। ঠিক আছে, আপনি যদি খারাপ কাজ না করে থাকেন তাহলে আপনি জানবেন যে ভগবান আপনাকে ঠিক বাঁচিয়ে দেবে। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। প্রত্যেকে ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, জয় মা কালী।